বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ছাত্র জনতা, যারা এই চারটে দলের ভিতরে আপনি কাকে ভোট দিবেন?
ছাত্র জনতাকে।
ছাত্র জনতা। আপনি কাকে ভোট দিবেন?
সেম, ছাত্র জনতা।
এমন এক প্রশ্ন করছেন, এখন কেমন স্বাধীন কোন, এখনো সরকারে আসে নাই, এখন যে অসলি হইতাছে।
কোন পার্টি পছন্দ, কাকে ভোট দিতে চান?
এখন কোনোটাই ভালো না।
আমরা ভোট দেবো ছাত্র জনতাকে।
যেটা মনে করেন যে আমাদের সবার জন্য ভালো, সে যেটা যাই ভালো করবে তাকেই ভোট দেবো, যাই ভালো করবে তারই ভোট দেবো। না,
কাউকে না,
কাউকেই দিবেন না। ওকে আপু, আপনি তো বলেন, আপনি দিবেন কাকে?
না, ও কাকে দিবেন?
আমি কাদের দিব?
হ্যাঁ,
আমার হিসাব থেকে আমি দিব ছাত্র জনতাকেই, কারণ নতুন দেশ নতুন কিছু দেখতে চায়। তো আমরা মানে যারা পুরান ছিল তাদের শাসনকাল তো দেখে আসছি, তো নতুনের প্রতি সবার যেহেতু আগ্রহ, নতুন কি হইতে পারে, তো ভালো হোক মন্দ হোক, তো আমরা চাবো যে নতুন কিছু হোক। আমি মনে করি আমার তরফ থেকে আমি এটাই ভাববো, নতুনদেরই আমরা চাবো।
আপনি সমর্থন ছাত্র জনতা?
অবশ্যই।
আমি এগুলো বুঝি না।
আপনি কাকে ভোট দিবেন? ছাত্র জনতা, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম?
জামাত ইসলাম, ছাত্র জনতা।
দুইটা তো দুই পার্টি।
দুই পার্টি।
আপনি কাকে ভোট দিবেন এখন যদি ইলেকশন?
এখন যদি ইলেকশন হয় জামাতকে।
জামাত ইসলাম।
জামাত ইসলামকে।
Okay, thank you.
আমি স্টুডেন্টকে সাপোর্ট করতেছি। হ্যাঁ, জি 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 অবশ্যই।
আমি ইলেকশন হলে বিএনপিকেই ভোট দেবো, কারণ জি কারণ বিএনপি গত সতেরো বছর থেকে গণতন্ত্রের জন্য আন্দোলন করতেছে, এই জন্য আমি বিএনপিকে সাপোর্ট করব।
ওকে, thank you. আপনি আপনি কাকে ভোট দিবেন?
আমিও বিএনপিকেই দেব।
বিএনপিকেই দেবেন?
হ্যাঁ।
ছাত্ররা মিলে দেশ স্বাধীন করছি, আমরা সরাসরি চাই যে আমাদের বিএনপিকে আবারও রাজনীতি করতে ইয়ার জন্য।
বিএনপির সাপোর্ট?
বিএনপি আর কি।
Okay, thank you. আচ্ছা, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম আর এই যে ছাত্র জনতা, এই চারটে দলের ভিতরে কোন দলের?
ছাত্র জনতা, আবার গণ অধিকার পরিষদ আছে।
গণ অধিকার,
হ্যাঁ, সেটার নাম বলছিলেন, সেটার নামটা তো আপনি বলেন না।
এই চারটে দল বড় তো, এই জন্য।
সেটা দল আপনারা নারী নেতৃত্ব দেখছি, আমরা এখন পুরুষ নেতৃত্ব চাই। আমরা চাই জামাত শিবির। জি, জামাত শিবির চাই।
জনপ্রিয় দল বিএনপি বলা।
বিএনপি। আচ্ছা, একই প্রশ্ন ভাই আপনার কাছে, আপনি কাকে?
জনপ্রিয় দল বিএনপি।
বিএনপি।
জি।
Okay, thank you. B N P. আপনি কাকে সমর্থন করতেছেন?
বিএনপিকে।
বিএনপি।
জি।
ওকে, বিএনপি কে সমর্থন দিবেন?
তখন দেখা যাইবে ভাই, এখন কি
আপনি কাদেরকে তখন না, এখন যদি ইলেকশন হয় এখন
এখন তো আর বলা যায় না, সবে মাত্র অভ্যুত্থান হয়েছে, এরপর মনে করেন যে ইয়ে তারা সবকিছু বুঝগা, এখন পর্যন্ত কিছুই বলা যায় না, কারণ কিছুদিন আগে মানে দেখা গেছে যে বিভিন্ন দলের বিভিন্ন কাজকর্ম অভ্যুত্থানের মাথায় হত্যা, রাহাজানি, দেন অনেক নেতাকর্মীদের মনে করেন যে আওয়ামী লীগের খুন হয়েছে, তারপর বিএনপির নেতাকর্মীরাও খুন হয়েছে।
মানে
তো গুছাই উঠুক, দেখি কোন দল এরপর ভালোই করে।
আমি অবশ্যই, যেহেতু আমি বিএনপি করি, অবশ্যই বিএনপিকে সাপোর্ট দিব অবশ্যই। আর অবভিয়াসলি ডক্টর ইউনূসকে স্যালুট করি। আরও একটি সামনে হয়তো নোবেল পুরস্কার সে কিন্তু পাবে ইনশাল্লাহ।
ভাই ভাই একই প্রশ্ন।
হ্যাঁ, আমি একই প্রশ্ন, কারণ বর্তমান যে উপদেষ্টা আছে, উনি আমার আমার দৃষ্টিতে উনি খুব ভালো কাজ করতেছে। আর বিশেষ করে আমরা বিএনপিকে বিএনপি করি, তো অবশ্যই আমরা বিএনপিকে সাপোর্ট করব।
সম্ভবত ছাত্র জনতা।
ছাত্র জনতা।
জি।
ছাত্র জনতা।
একই প্রশ্ন ভাই।
হ্যাঁ, সবারই একই প্রশ্ন, ছাত্র জনতা। একই প্রশ্ন ভাই, ছাত্র জনতা।
যেহেতু আমি একজন ছাত্র, সো I always prefer ছাত্র জনতা।
ছাত্র জনতা। একই প্রশ্ন আপনি?
I am not interested actually.
সেটা তো সঠিক বলতে পারি না, আর বলাও যাবে না।
কেন বলা যাবে না? আপনি কোন দল?
না, সেটা আমার পার্সোনালি বিষয়, আমার পার্সোনালি তা।
সোহরাওয়ার্দী উদ্যান।